শ্বাসরুদ্ধকর থ্রিলার, চোর পুলিশ চেজিং আর ইমোশনাল ব্লেন্ডিং, তার উপর যদি হয় সত্য ঘটনার প্লট। স্বাগত জানাচ্ছি ছবির কথায়। আজকে আমরা যে মুভিটির এক্সপ্লানেশন ভিডিও নিয়ে এসেছি তার নাম Kannur Squad. Kannur Squad 2023 সালে রিলিজ হওয়া crime action thriller movie. Cinema শুরু হয় 2015 সালের এক ঘটনা দিয়ে। পুলিশ অফিসার অর্জুন তার Kannur Squad নামে একটি টিম নিয়ে রাতের শুনশান রাস্তায় কারোর জন্য অপেক্ষা করছে। এর মধ্যেই এক দুধ বিক্রেতা আসে। সে এক দোকানে দুধ সাপ্লাই দিয়ে সামনে এগোতে থাকে। অর্জুন তার টিম নিয়ে দুধ বিক্রেতাকে ফলো করতে শুরু করে। এই দুধ বিক্রেতার নাম সুনীল। সে এক মার্ডার কেসের আসামি আর জর্জের টিম তাকে ধরতে এসেছে। সুনীল একসময় ঘন জঙ্গলের মধ্যে ঢুকে যায়। ফোনে কথা বলতে বলতে সুনীল খেয়াল করে কেউ তাকে ফলো করছে। সুনীল একটি বোম ব্লাস্ট করে সেখান থেকে দৌড়ে পালায়। পেছনে জর্জের টিমও দৌড়ানো শুরু করে। সুনীল একটি গাছের নিচে লুকায়, কিন্তু সে খেয়াল করে তার গায়ে রক্তের ফোঁটা পড়ছে। উপরে তাকিয়ে দেখে গাছে একটি লাশ ঝুলছে। সুনীলের কথা আর কি বলবো, এই দৃশ্য দেখে দর্শকেরই অবস্থা খারাপ হয়ে যাবে। উপরে ঝুলন্ত লাশ দেখে সুনীল ভয়ে চিৎকার দেয়, আর চিৎকার শুনে জর্জ সুনীলকে ধরে ফেলে। সুনীলকে তারা স্থানীয় থানায় সোপর্দ করে। স্থানীয় থানার অফিসারকে জঙ্গলে লাশের কথা বললে সে বলে ওইটা হবে জঙ্গলের কোনো আদিবাসীর লাশ। আদিবাসী বলে ওই পুলিশ লাশের ব্যাপারে পাত্তা দেয় না। বাধ্য হয়ে জর্জ এসপির কাছে গিয়ে লাশের কথা বলে। পরদিন তারা লাশের কাছে যায়। লাশ নিচে নামানো হলে জর্জ খেয়াল করে লাশের পায়ে প্লেট লাগানো। জর্জ ফিরে এসে এসপিকে বলে, আদিবাসীরা এত দামি অপারেশন করাবে না। এসপি তখন কান্নুর স্কোয়াডকে দায়িত্ব দেয় খুনের রহস্য বের করতে। Kannur Squad খোঁজ শুরু করে গত 3 মাসে কোনো হাসপাতালে এমন অপারেশন করা হয়েছে কিনা। খবর পাওয়া যায় শহরের দিকে চৈতন্য হাসপাতালে এমন 5টি অপারেশন করা হয়েছে। 5 জনের নাম্বারে কল দিলে একজনের নাম্বার বন্ধ পাওয়া যায়। পেশায় ট্রাক চালক, তার স্ত্রীর নাম বানিজা। মর্গানের বাড়িতে গিয়ে মর্গান এবং তার স্ত্রী কাউকেই পাওয়া যায় না, কিন্তু ট্রাকের একটি চালান পাওয়া যায়। চালান নিয়ে জর্জের টিম আরটিও অফিসে যায়। চালান চেক করে আরটিও অফিসার জানায় এই ট্রাক এখন কোয়েনবা শহরে রেজিস্টার্ড। আরটিওতে খোঁজাখুঁজি করে ট্রাকের মালিক সারভান কুমারের আইডি পাওয়া যায়।
সার্ভানের সাথে দেখা করতে জর্জ সার্ভানের এলাকায় যায়। সার্ভান বলে সে মর্গান বা তার স্ত্রী কাউকেই চেনে না। সে রাকেশ নামের একজনের কাছ থেকে ট্রাকটি কিনেছিল। সার্ভানের কাছে ঠিকানা নিয়ে জর্জ রাকেশের বাড়ি যায়। গিয়েই চমকে যায় জর্জ। রাকেশের বাড়িতে মর্গানের স্ত্রীকে দেখতে পাওয়া যায়। পরে মর্গানের স্ত্রী নিজেই রহস্যের জট খুলতে থাকে। মর্গান ছিলেন বানেজার দ্বিতীয় স্বামী। প্রথম স্বামী বানেজাকে নির্যাতন করত আর বানেজার কাজের সব টাকা হাতিয়ে নিত। টাকার বিনিময়ে সে বানেজাকে মর্গানের কাছে বিক্রি করে দেয়। কিন্তু মর্গান বানেজাকেও নির্যাতন করত আর ট্রাকের কিস্তি শোধ করার জন্য বানেজার কাজের সব টাকা নিয়ে নিত। এসব নির্যাতন সহ্য করতে না পেরে বানেজা মর্গানকে হত্যার প্ল্যান করে। রাকেশের সাথে বানেজার আগের থেকে জানাশোনা ছিল। রাকেশ বানেজাকে এক হত্যাকাণ্ডে সাহায্য করে। তারপর মর্গানের ট্রাক নিয়ে রাকেশ আর বানেজা কোয়েম্বাতুর চলে যায়। মর্গান হত্যাকাণ্ডের কেসটি এখানে সলভ হয়ে যায়। আর আমরা দেখতে পাই নিজের কিছু ইয়াং সহকর্মীদের এই গল্পটির ফ্ল্যাশব্যাক বলছিল জর্জ। এরপর আমরা পুলিশের রিটায়ারমেন্টের প্রোগ্রাম দেখতে পাই। প্রোগ্রাম শেষে আইজিপি জর্জকে ডেকে বলে, তোমার টিম জায়ান্ট সেন্ট মাফিয়ার কাছ থেকে ঘুষ নিয়েছে, সব প্রমাণ পুলিশের হাতে এসেছে। জর্জ এটি শুনে খুবই মর্মাহত হয়। ওইদিকে জায়ানের বাড়িতে সবাই টিভিতে জায়ানের ঘুষ নেওয়ার নিউজ শুনতে পায়। পরিবার, সহকর্মী সবার কাছে ছোট হয়ে জায়ান অনুতাপের আগুনে পুড়তে থাকে। এরপরের দৃশ্যে দেখতে পাই থানার সামনে অনেক লোক গন্ডগোল করছে, পুলিশ তাদের থামানোর চেষ্টা করছে। তখন স্পটে আসে পুলিশ অফিসার চোলা। চোলার কথা থেকে আমরা জানতে পারি পলিটিক্যাল লিডার আব্দুল ওহাব হত্যাকাণ্ডের জের ধরে তার দলের লোকেরা থানার সামনে আন্দোলন করছে। তাই আইজিপি চোলাকে ফোন করে আব্দুল ওহাবের কেস দ্রুত সলভ করতে। চোলার সামনে বসা ইন্সপেক্টর সঞ্জীবান চোলাকে এই কেসে কান্নুর স্কোয়াডের হেল্প নিতে বলে। আজ পর্যন্ত Kannur Squad কোনো কেসে ব্যর্থ হয়নি। ওদিকে দেখতে পাই জর্জ এসপিকে অনুরোধ করছে ওহাব হত্যাকাণ্ডের কেসটি তাদের দিতে। এসপি বলে এই জন্য আইজি স্যারের অনুমতি লাগবে। আইজি কান্নুর স্কোয়াডকে দায়িত্ব দেয়, কিন্তু ঘুষের অভিযোগ থাকায় জায়ানকে টিমের বাইরে রাখতে বলে। কিন্তু এসপি বলে জর্জ টিমের স্পিরিট ধরে রাখতে তার টিমের কোনো চেঞ্জ আনতে চায় না। এসপি আইজিকে রিকোয়েস্ট করে।
জায়ানকে রাখার অনুমতি দিতে। শেষে আইজি রাজি হয় আর শর্ত দেয় জায়ানকে নিয়ে টিম ওয়ার্কের কোনো সমস্যা হলে সব দায় চোলাকে নিতে হবে। চোলা দায় নিতে রাজি হয়। আইজির রুম থেকে বের হয়ে চোলা জর্জকে বলে এই কেস 10 দিনের মধ্যে শেষ করতে হবে। জর্জ কনফিডেন্স নিয়ে বলে সে 10 দিনেই কেস সলভ করবে। জর্জ, জায়ান, যশ, শাফি এই চারজন নিয়েই Kannur Squad. যশ আর শাফি জায়ানকে টিমে রাখতে চায় না, কিন্তু জর্জের কথা শুনে তারা রাজি হয়। Kannur Squad মিশনে নেমে পড়ে। প্রথমে তারা যায় আব্দুল ওহাবের বাড়ি, কিন্তু পুরা বাড়ি ঘুরেও তেমন স্যাম্পল পাওয়া যাচ্ছিল না। তবে বাথরুমে গিয়ে একটি ইউরিন স্যাম্পল পাওয়া যায়, যেখানে রক্তও ছিল। জর্জ এসব নিয়ে চোলার সাথে কথা বলে। চোলা বলে এটা ডাকাতির কেসও হতে পারে। জর্জ বলে যেটাই হোক সেটা কল হিস্ট্রি দেখে নিশ্চিত হওয়া যাবে। জর্জ কল হিস্ট্রি চেক করতে গিয়ে প্রথমে শুধু 2 মিনিটের নিচে কথা হয়েছে এমন কলের লিস্ট বের করতে বলে। এরপর এমন দুটি নাম্বারের কম্বিনেশন বের করতে বলে যেখানে দুটি সিম কার্ড একই ফোন থেকে ব্যবহার করা হয়েছে। কল লিস্ট বের করে জর্জ চোলার কাছে যায় আর বলে কল লিস্টের ডিটেইল বের করে তারা কালই এখান থেকে রওনা হবে। কল লিস্ট অনুযায়ী সিম কার্ডের মালিকদের খুঁজে বের করে তাদের সাথে কথা বলে Kannur Squad. এর মধ্যে সেবাস্টিয়ান নামে একজনকে পাওয়া যায়, যার কেনা দুটি সিম এক ফোনে ব্যবহার করা হয়েছে। সেবাস্টিয়ানকে ধরলে সে বলে এরকম অনেক সিম তার নামে কেনা হয়, কিন্তু কেনার পর কাকে দেওয়া হয় সে সেটা জানে না। স্কোয়াডের একজন চলে যায় সিম প্রোভাইডারের কাছে। সিম প্রোভাইডার বলে সেবাস্টিনের কাছে যারা কাজে আসে সবার সিম সেই দেয়, কিন্তু সম্ভবত একটি সিম রিয়াজকে দিয়েছে, যে কিনা বিপ্লব দাস ছদ্মনামে সিম নিয়েছে। ছদ্মনামে সিম নেওয়ার কারণ হিসেবে রিয়াজ বলেছে এই দুই সিম দিয়ে সে দুই মেয়ের সাথে কথা বলবে। এরপর জর্জ, জায়ান, যশ আর শাফি রিয়াজের খোঁজে বের হয়। তারা রিয়াজের বাসায় পৌঁছালে রিয়াজ যখন পুলিশদের দেখে তখন সে দৌড়ে পালানোর চেষ্টা করে, কিন্তু কপাল খারাপ, তাকে ধরা পড়তে হয়। কপাল খারাপের মাসুল বেচারার শরীরের উপর দিয়ে যায়। থানায় এনে তাকে বেধড়ক মারধর করা হয়। জিজ্ঞাসা করা হয় সে কেন দুটি সিম কিনেছিল, কিন্তু রিয়াজ মুখ খোলে না। এবার জর্জ আসে, এসে জানতে চায় 25 তারিখ রাতে রিয়াজ কোথায় ছিল। রিয়াজকে জর্জ বলে তোমার কিডনিতে পাথর আছে তাই না? আব্দুল ওহাবের বাথরুমে ইউরিন স্যাম্পলে যে রক্ত পাওয়া গিয়েছে সেই রক্ত পরীক্ষা করে দেখা গিয়েছে ওই রক্ত যার তার কিডনিতে পাথরের নমুনা মিলেছে। এটি শুনে রিয়াজের মাথা ঘুরে যায়। সে বুঝে যায় সে ধরা পড়েছে। সে এবার সব ঘটনা বলতে শুরু করে। রিয়াজ কাতারে কাজ করত।
তার মালিকের দুই ছেলের আমির আর জুলফিকার, তারা ব্যবসায়ের জন্য তাদের বাবার কাছে টাকা চাইলে সে না করে দেয়। তখন তারা ডাকাতির প্ল্যান করে। তারা রিয়াজকে বলে সে যদি তাদেরকে সাহায্য করে তাহলে তাকে ভালো পরিমাণ রিটার্ন দেবে। ইন্ডিয়া ফিরে রিয়াজ ইলেকট্রিক মেকানিকের কাজ শুরু করে। আব্দুল ওহাবের বাড়ির সিসি ক্যামেরা ঠিক করতে গিয়ে সে ওহাবের বাসায় অনেক টাকা দেখতে পায়। রিয়াজ এই খবর আমির আর জুলফিকারকে জানালে তারা হাতুরা আর বাম্বিয়া নামে দুজনকে রিয়াজের কাছে পাঠিয়ে তারপর নিজেরা হায়দ্রাবাদ আসে। রিয়াজ সেই সিম কার্ড দুটি আমির আর জুলফিকারকে দেয়। তারপর তিনজন মিলে ওহাবকে ফলো করতে থাকে। এর মধ্যে একদিন ওহাবের মেয়ের বাড়ির অনুষ্ঠানে রিয়াজকে ইনভাইট করে। রিয়াজের সাথে সেদিন আমির আর জুলফিকারও আসে। তারা শুনতে পায় 27 তারিখ ভোর 4টায় ওহাবের বাড়িতে গেস্ট আসবে। তিনজন মিলে প্ল্যান করতে বসে 27 তারিখ ভোর 4টার আগে তারা ওহাবের বাড়ির ডোরবেল চাপলে গেস্ট মনে করে বাড়ির লোক গেট খুলে দেবে। আমির, জুলফিকার, রিয়াজ ওহাবের বাসায় ঢুকে ডোরবেল বাজায়। দরজা খুলতেই ওহাবের ছেলে এবং তার স্ত্রীকে মেরে ফেলে তারা। এরপর ওহাব আর ওহাবের মেয়ে বেরিয়ে এলে তাদেরও ধরে টর্চার করতে থাকে। ঘর তল্লাশি করে মাত্র 5 লাখ রুপি পেয়ে খেপে যায় আমির আর জুলফিকার। ওহাব অনেক বোঝানোর চেষ্টা করে, তার কাছে নগদ 5 লাখ টাকাই আছে, কিন্তু কেউই বিশ্বাস করে না। তারা ওহাবের উপর টর্চারের মাত্রা বাড়িয়ে দেয়। এই সময় প্রসাবের চাপ পেলে রিয়াজ বাথরুমে যায়। তখন তার প্রসাবের সাথে রক্ত আসে দেখা যায়। বের হয়ে রিয়াজ দেখে ওহাবকে মেরে ফেলা হয়েছে। রিয়াজ হতাশ হয়ে আমিরের শার্টের কলার চেপে ধরে বলে, শুধু টাকা লুটের প্ল্যান ছিল, হত্যার প্ল্যান ছিল না। আমির রিয়াজকে ঝটকা দিয়ে বলে, এখানেও কোটি টাকা পাওয়ার কথা ছিল, 5 লক্ষ টাকা পাওয়ার কথা ছিল না। এবার চুপ হয়ে যায় রিয়াজ। রিয়াজকে চোলার হাতে তুলে দিয়ে জর্জ আমির আর জুলফিকারের খোঁজে বেরিয়ে পড়ে। তাদের বাসায় সোর্স পাঠিয়ে জানা যায় তারা 6 মাস ধরে বাসায় আসে না। এর মধ্যে জর্জ হাসপাতালে যায় ওহাবের মেয়ে ফারার সাথে দেখা করতে। ফারা তখন হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। জর্জ জানতে চায় আসলে কি কি হয়েছিল সেই রাতে। ফারা অনেক কষ্টে বলতে থাকে, টাকা কম পাওয়ায় আমির আর জুলফিকার ওহাবকে এলোপাতাড়ি পেটাতে থাকে। তবুও ওহাব বলতে থাকে তার কাছে এর থেকে বেশি ক্যাশ টাকা নেই। তখন ফারাকে ওহাবের সামনে আনা হয়। ওহাব হাত জোর করে বলতে থাকে বাড়ির সবকিছু যেন তারা নিয়ে যায়, কিন্তু তার মেয়ের যেন কোনো ক্ষতি না করে। কিন্তু আমির আর জুলফিকার ওহাবের সামনেই তার মেয়েকে রেপ করে। এরপর ওহাবের গলায় তার পেঁচিয়ে নৃশংসভাবে খুন করে। জর্জ টিম নিয়ে মুম্বাই চলে যায়। সেখানে গিয়ে তারা ফোন বুথগুলো খোঁজ শুরু করে। একটি ফোন বুথে তারা আমিরের নাম খুঁজে পায়। সেখান থেকে জানা যায় শ্রীজু নামে কাউকে কল করেছিল আমির। শ্রীজুর বাসায় গিয়ে তারা শ্রীজুকে পায় না। বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে থাকে এবং শ্রীজু বাসায় ফেরা মাত্রই তাকে ধরে ফেলা হয়।
শ্রীজু বলে আমির জুলফিকারদের বাসার ফ্ল্যাটটি দেখাশোনা করছে এবং আমির ফোন বুথ থেকে মাঝে মধ্যে তাকে কল দেয়। শ্রীজু আমির জুলফিকারদের অবস্থানের ব্যাপারে কোনো তথ্য দিতে পারে না, তবে সে আমিরের ফোনে পাওয়া একটি নাম্বার জর্জকে দেয়। এর মধ্যে কল সেন্টার থেকে বিনোদের কল আসে। বিনোদ বলে কিছুক্ষণ আগে আমিরের নাম্বার অন হয়েছে আর একটি নাম্বারে সে আধা ঘন্টা ধরে কথা বলছে, আর এটা সেই নাম্বার যেটি শ্রীজু জর্জকে দিয়েছে। কল ডিটেল থেকে জর্জ নিশ্চিত হয় আমির এবং জুলফিকার এখন ফয়জাবাদে আছে। তখনই টিম নিয়ে ফয়জাবাদের দিকে রওনা হয় জর্জ। ওখানে গিয়ে জর্জ স্থানীয় থানায় পুলিশের সাপোর্ট নেয়, কিন্তু সেদিন ওই এলাকার এসপি সাহেবের প্রোগ্রাম, তাই সব পুলিশ সেখানে ব্যস্ত। জর্জের জোরাজোরিতে যোগেশ নামক এক পুলিশ কনস্টেবলকে তাদের সাথে দেয়া হয়। সবাইকে নিয়ে গভীর রাতে তাদের গাড়ি একটি মহল্লায় ঢোকে। সেখানে একটি বাড়িতে ঢুকে তারা পবন এবং তার এক বন্ধুকে আটক করে। পুলিশের হাতে ধরা পড়ে পবন প্রথমে খুব ভাবসাব নেয়, কিন্তু স্ত্রীকে বাঁচাতে শেষ পর্যন্ত পবন মুখ খোলে। হাতুরার কথা মতো সে আমির আর জুলফিকারকে ফয়জাবাদ এয়ারপোর্ট থেকে এনে নিজের বাড়িতে রেখেছিল। এরপর হাতুরা এসে আমির আর জুলফিকারকে নিয়ে গিয়েছে। জর্জের টিম পবনকে ধরে নিয়ে বের হয়। পেছনে পেছনে পবনের স্ত্রী বন্দুক নিয়ে বের হয়ে গুলি করে এবং পবনকে ছিনিয়ে নেয়। মুহূর্তে এই জায়গা শুনশান, যেন ঝড়ের আগে ভেতরের নীরবতা। সবাই বুঝতে পারে খারাপ কিছু একটা হতে যাচ্ছে। এদিকে গাড়িটাও বেশ দূরে। যোগেশ বিপদ আঁচ করে জর্জকে বলে, এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না। এর মধ্যেই পবন মহল্লাবাসীদের নিয়ে তাদের উপর আচমকা আক্রমণ করে। সবার হাতে আগুন, লাঠি আর দেশি অস্ত্র। জর্জ এবং তার টিম যে যার মতো দৌড় দেয়। মহল্লাবাসী জর্জকে মারার জন্য হন্যে হয়ে খুঁজতে থাকে। এক মুহূর্তের জন্য ওই মহল্লাবাসীদের মনে হচ্ছিল এক হিংস্র হাইনা। এর মাঝে জর্জরা সবাই এক হয়ে একটি বাড়িতে লুকিয়ে পড়ে, কিন্তু একটি বাচ্চা ছেলের নজরে পড়ে যায়। লুকিয়ে থাকা জর্জদের খুঁজে পেয়ে সবাই হামলে পড়ে। শেষে বাধ্য হয়ে বেরিয়ে এসে সবার সাথে লড়াই করতে থাকে Kannur Squad. সবাইকে মোটামুটি কাবু করে কোনোভাবে গাড়ির কাছে এসে গাড়িতে উঠে পালায়। জর্জের উপর ক্ষিপ্ত পবন চিৎকার করতে থাকে। জর্জের উপর ক্ষিপ্ত পবন চিৎকার করে বলে, তাদের মহল্লায় এসে তাদেরকে মেরে গেল পুলিশের লোক, এটি লজ্জার ব্যাপার। এর মধ্যে দেখা যায় ক্ষিপ্ত গতিতে জর্জের গাড়ি আবার আসে। কেউ কিছু বোঝার আগেই গাড়ির দরজা খুলে এক ঝটকায় পবনকে তুলে নিয়ে তারা ভ্যানিশ হয়ে যায়। কান্নু স্কোয়াডকে আশ্রয় দেওয়া হয় এক পাহাড়ি এলাকায়। সকালে চালা ফোন করে কেস দ্রুত সলভ করতে চাপ দেয়। জর্জ পবনকে আরও কয়েক দফা থেরাপি দেয়। পবন এবার মুখ খুলতে শুরু করে। পবন জানায় এক বছর আগে আমির এবং জুলফিকার চীনে গিয়েছিল। ওখানে মাফিয়াদের সাথে হাতির দাঁতের ব্যবসার ডিল করে।
ব্যবসার জন্য তাদের 30 কোটি টাকার ঘাটতি ছিল। তাদের বাবাও এই টাকা দিতে রাজি ছিল না। তখন তারা ডাকাতির প্ল্যান করে। শেষে তারা ওহাবের বাড়িতে ডাকাতি করতে যায়। এখন এরা বর্ডার পার হয়ে চীন যাওয়ার প্ল্যান এগোচ্ছে। এই মুহূর্তে প্রাগপুর রেল স্টেশনে আমির, জুলফিকার, হাথুয়া, বাম্বিয়া চারজনই আছে। পবন বলে অল্প কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছেড়ে দেবে, যদি তোমাদের দম থাকে তো তাদেরকে ধরে দেখাও। জর্জ পবনকে গাড়িতে তুলে দ্রুত প্রাগপুর রেল স্টেশনের দিকে এগোতে থাকে। রাস্তায় যশের ফ্যামিলি তাকে বারবার কল করলে যশ গাড়ি থামিয়ে নেমে কথা বলতে শুরু করে। এরপর খুব ক্ষুদ্র একটি কারণে যশ আর জায়ানের মধ্যে ঝামেলা সৃষ্টি হয় এবং এই ঝামেলা এক পর্যায়ে হাতাহাতি পর্যন্ত চলে যায়। জর্জ আর শাফি খুব কষ্টে তাদের থামায়। এসব দেখে গাড়ির ভেতর আটকে থাকা পবন খুবই মজা নেয়। জায়ান তখন বলে তার ছেলের অপারেশনের জন্য তাৎক্ষণিক টাকার প্রয়োজন ছিল। ওদিকে পুলিশ ডিপার্টমেন্ট থেকেও তাকে কোনো আর্থিক সহায়তা দেওয়া হচ্ছিল না, তাই সে বাধ্য হয়ে ঘুষ নিয়েছিল। তখন টিমের বাকি সদস্যরা জায়ানের সমস্যাটা বুঝতে পারে। সবাই এক হয়ে আবার মিশন কমপ্লিট করতে ঝাঁপিয়ে পড়ে। আর বলে রাখা ভালো, জায়ানের যশের মধ্যে ঝামেলাটা শুরু হয়েছিল ঘুষ নেওয়ার ব্যাপারটি নিয়ে। ওদিকে আবার সিএম ডিআইজি কে ডেকে বলে, একজন ঘুষের অভিযোগে থাকা পুলিশকে কেন মিশনে ডাকলে? মিডিয়া এটাকে ঢালাওভাবে প্রচার করছে, তার উপর মিশন সাকসেস হওয়ার কোনো লক্ষণ নেই। ডিআইজি মাথা নিচু করে ঝাড়ি হজম করে। এদিকে রেল স্টেশনে গিয়ে হন্যে হয়ে ক্রিমিনালদের খুঁজতে শুরু করে জর্জ এবং তার টিম। প্ল্যাটফর্মে দাঁড়ানো ট্রেনের ভেতরে হাতুড়া বাম্বিয়াকে পাওয়া যায়। শাফি যশকে স্টেশনে রেখে ওদের ধরে গাড়িতে নিয়ে মারতে থাকে। জর্জ আর জায়ান জিজ্ঞাসা করে, আমির আর জুলফিকার এখন কোথায়? তখন হাথুরার নাম্বারে আমির ফোন দেয়। নাম্বারটা নিয়ে বিনোদকে দিয়ে জর্জ লোকেশন চায়। ওদিকে কেস সলভ করার জন্য আইজি ডিআইজিকে চাপ দেওয়া শুরু করে। মিডিয়ার চাপ, সাথে উপর মহলের চাপে ডিআইজি পুরাই নাজেহাল। ডিআইজি রুম থেকে বের হয়ে আইজি চোলাকে ডেকে বলে, কান্ন স্কোয়াডকে আর সময় দেয়া যাচ্ছে না, তিনি এই কেসটি স্টেট গভর্নরের হাতে দিয়ে দিবে। চোলা হতাশ হয়ে পড়ে। তার টিম দিনরাত কাজ করে যাচ্ছে। আইজি কাজের আপডেট জানতে চাইলে জর্জকে চোলা বারবার ফোন করে, কিন্তু ফোন রিসিভ হয় না। চোলা এবার জর্জের উপর রাগ উঠে যায়। আসলে জর্জ বুঝতে পেরেছিল চোলা কেন তাকে বারবার ফোন দিচ্ছে, তাই সে ফোনটি ধরছিল না। এর মধ্যে বিনোদ জর্জকে জানায় ওই ফোন কলের লোকেশন ছিল প্রাগপুর বাস স্টেশন। শাফিকে জর্জ স্টেশনে রেখে জর্জ বাস স্ট্যান্ডের সামনে যায়। সেখানে আমির জুলফিকারকে খুঁজতে থাকে, কিন্তু কেউ তাদের খোঁজ দিতে পারছিল না। জর্জ আবারও হতাশ হয়ে পড়ে। তখন এক বাচ্চা আমিরের ছবি দেখে বলে, এই লোকটাকে বাবাগঞ্জের বাসে উঠতে দেখেছে। তখন রেল স্টেশন থেকে শাফি ফোন করে জানায় ট্রেন ছেড়ে দিয়েছে, এই ট্রেন বাবাগঞ্জ বর্ডারে যাবে। যদি জুলফিকার এই ট্রেনে থাকে তাহলে হয়তো ওরা বাবাগঞ্জ হয়ে নেপালে চলে যাবে, তাহলে ওদেরকে আর ধরা যাবে না। তখনই জর্জ আমিরকে ধরার জন্য বাবাগঞ্জের দিকে রওনা দেয়। রাস্তায় বাবাগঞ্জের বাসটি দেখে দাঁড় করায় জর্জ। কন্ট্রাক্টরকে আমিরের ছবি দেখায়। কন্ট্রাক্টর বলে এই লোক বাসে উঠেছিল, কিন্তু কখন যে নেমে গিয়েছে সেটা জানা যায় না। তখন আবার চোলার ফোন আসে। এবার জর্জ ফোন রিসিভ করে। চোলা খেপে গিয়ে বলে এই কেস এখন সেন্ট্রাল এজেন্সিকে দেয়া হয়েছে, কান্নুর স্কোয়াডকে ফিরে আসতে হবে। কিন্তু জর্জের তখন জেদ চেপে গিয়েছে। কেস সলভ করতে তারা 3000 কিলোমিটার পথ পাড়ি দিয়ে এসেছে, এখন তারা এই কেস সলভ না করে যাবে না। কিন্তু কেস সলভ হওয়ার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। জর্জ কিছুক্ষণ ঠান্ডা মাথায় ভাবে, উপায় না দেখে সে হতবাক হয়ে বলে তারা যদি আমির আর জুলফিকারের খোঁজ দেয় তবে তাদেরকে ছেড়ে দেবে। হাতুরা কিছুক্ষণ ভেবে রাজি হয়ে যায়। তারা পথ দেখিয়ে গাড়িকে একটি জঙ্গলের দিকে নিয়ে যায়। জঙ্গলে তিন গাছের এক মোড়ে আসলে হাতুরা গাড়ি থামাতে বলে। বাম্বিয়াকে নিয়ে গাড়ি থেকে নেমে হাতুরা ভুল রাস্তার দিকে ইশারা করে, কিন্তু বাম্বিয়া তখন আর চোখে সঠিক রাস্তার দিকে তাকায়। জর্জ তাতে সন্দেহ করে আর হাতুড়ার আঙ্গুলে গুলি করে। বাম্বিয়া তখন ভয় পেয়ে সঠিক পথ দেখিয়ে নিয়ে যায়। গাড়ি আবার চলতে শুরু করে। চলতি পথে তাদের গাড়িতে অ্যাটাক হয়, গাড়ি উল্টে যায়। আমরা সেখানে আমির আর জুলফিকারকে রাইফেল হাতে দেখতে পাই। তারা গাড়ি থেকে জায়ানকে টেনে বের করে মারতে থাকে। হাতুরা বলে গাড়িতে আরেকজন অবস্থিত ছিল, অর্থাৎ এখন গাড়িতে জর্জ নেই। রেগে গিয়ে আমির যখন জায়ানকে খুন করতে যায় তখন পেছন থেকে জর্জ আক্রমণ করে। জর্জ একা সবাইকে ঠেকিয়ে দিতে থাকে। সমানে সমান টক্কর চলে বেশ কিছুক্ষণ, কিন্তু আমির গাছের গুঁড়ি দিয়ে আঘাত করলে জর্জ কাবু হয়ে পড়ে। আমির তখন বলতে থাকে ওহাবের বাড়িতে মাত্র 5 লক্ষ টাকা পেলেও ওহাবের মেয়েকে রেপ করে সেটা উসুল করে নিয়েছে। জর্জের তখন হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করা ওহাবের মেয়ের কথা মনে পড়ে যায়। দ্বিগুণ রাগ আর চারগুণ মনোবল নিয়ে জর্জ আবার উঠে দাঁড়ায়। তখন একাই চারজনকে প্রতিহত করে। আমির এবং জুলফিকার দুজনেই কাবু হয়ে যায়। জর্জ তাদের অফার দেয়, তারা যদি স্বেচ্ছায় জর্জের সাথে চলে যায় তাহলে জর্জ জেলে তাদের সবাইকে প্রতিদিন বিরিয়ানি খাওয়াবে। তখন ওখানে সেনাবাহিনীর একটি টহল দল চলে আসে এবং সবাইকে ঘিরে ফেলে জিজ্ঞাসা করে এখানে কি হচ্ছে। জর্জ নিজের পরিচয় দিয়ে ঘটনা সংক্ষেপে খুলে বলে। সেনাবাহিনী সব শুনে আমির, জুলফিকার, হাতুয়া আর হাম্বিয়াকে আটক করে। জর্জ এসপিকে ফোন করে বলে সে আমির আর জুলফিকারকে ধরেছে। এসপি আর চোলা এবার হাফ সেরে বাসে। এসপি বলে ওদের ফ্লাইট করে ফিরে আসতে, কিন্তু জর্জ বলে তারা যেমন ওদের ধরতে 3000 কিলোমিটার পথ গাড়িতে পাড়ি দিয়েছে, তেমনি ওদেরও 3000 কিলোমিটার পথ গাড়িতে নিয়ে যাবে। এই বলে ফোন রেখে দেয় জর্জ। এসপি চোলাকে বলে জর্জের কথায় কিছু মনে করো না। চোলা হেসে বলে জর্জের এই জেদিপনা তাদের সাকসেস এনে দিয়েছে। অবশেষে আমির জুলফিকারকে সড়ক পথে জর্জের টিম Kannur Squad কেরালার দিকে রওনা দেয়। আর এখানেই এই শ্বাসরুদ্ধকর থ্রিলার মুভিটির সমাপ্তি ঘটে। অবশেষে এসপি চোলার একটি ডায়লগ দিয়ে শেষ করব। কিছু পুলিশ থাকে যারা আধ ঘন্টা ডিউটি শেষ করে বাসায় চলে যায়, আর কিছু পুলিশ থাকে যারা 24 ঘন্টায় দেশের সেবায় প্রস্তুত থাকে। Kannur Squad তেমনই কিছু পুলিশ সদস্যদের নিয়ে তৈরি করা একটি টিম। শেষ করছে আজকের ভিডিও। ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করে আপনার মতামত জানান। আমরা খুব শীঘ্রই ফিরে আসব নতুন একটি মুভি বা সিরিজের এক্সপ্লানেশন ভিডিও নিয়ে। ততদিন আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করে দেখতে থাকুন Chobir Kotha। ধন্যবাদ।